বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না।
বোঁদে দিয়েছে, বোঁদে বোঁদে।
বোঁদে দিয়েছে, আর ওখানে দিয়েছি।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন বুঝতে পারছো হয়তো আমি একটু ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি। হ্যাঁ, ঘুম তো পেয়েছে, এখন বেরোবো, ঘুমালে তো হবে না। এখন রাত দুটো বাজে, আর এখন আমাদের গাড়ি আসছে। কালকে আমাদের প্রোগ্রাম, bhubaneswar যেতে হবে আমাদেরকে। ভুবনেশ্বরে একটা ইভেন্ট কাজ আছে, তো সবাই মিলে যাচ্ছি প্রোগ্রামে। এখন দুটো বাজে, খাওয়া দাওয়া করে সেই যে শুয়ে রয়েছি সাড়ে দশটার সময়। কোথাও গেলে জানো তো তাড়াতাড়ি করে খিদে পেয়ে যায়, তো আমি তাড়াতাড়ি করে আজকে খেয়ে ফেলেছি। খেয়ে সেই যে শুয়ে রয়েছে তো শুয়েই রয়েছি, ঘুম তো আসছেই না, বেরোতে হবে। তো এই ঠান্ডার মধ্যে এখন এই রাত্রিবেলা বেরোতে হবে সবাইকে। আরও অনেকেই যাচ্ছে আমাদের সাথে সিঙ্গাররা, তাদেরকে সবাইকে আস্তে আস্তে করে তুলতে হবে। তো এখন আপাতত আমি আর সুদীপ্ত এখন ঘর থেকে বেরোবো, এখন দুটো বাজে। তারপর bhubaneswar কখন পৌঁছাই তার নেই ঠিক। আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, আজকে কী কী হবে না হবে। তো থাকো আমার সাথে, ব্লগটা দেখতে থাকো।
তো গাইস, এই যে এখন গাড়িতে আছি, আর এই ঘুম ঘুম চোখ নিয়ে এখন এই গাড়ির মধ্যেই সবাই মিলে থাকবো। আজকে রাতে মনে হয় না আর ঘুম হবে, সারা রাস্তা সবাই বকবক করতে করতে যাচ্ছি আর গান শুনতে শুনতে সারাটা রাস্তা এইভাবেই কভার করব, আর সবাই মিলে একসাথে মজা করতে করতে যাচ্ছি।
নজরুল মেলা।
গুড মর্নিং গাইস, দেখতে দেখতে ভোর হয়ে গেল, আর আমরা সারা রাত ধরে এরকমভাবে গাড়িতে একসাথে সবাই মিলে যাচ্ছি। আর মনে হচ্ছে যেন রাস্তা ফোরাচ্ছেই না, জানি না। এবার মনে হচ্ছে কিছুক্ষণ পর আমাদের দাঁড়াতে হবে, কারণ ভীষণ কষ্ট হচ্ছে। আর এই হাইওয়েতে কী বা পাবো, চা ছাড়া তো কিছুই পাবো না। যাই হোক, একটু চাটা খাওয়ার জন্যই জাস্ট দাঁড়াবো।
সো গাইস, আমরা এখন বালেশ্বর চলে এসেছি। বালেশ্বরের একটা সাইডে আমরা দাঁড়িয়ে রাস্তায়, সবাই একটু ভোর ভোর টাইম, আর সারা রাস্তা তো সবাই বকবক করতে করতেই এসেছি, কোনো চোখে ঘুম নেই। দেখো ঘরের মধ্যেই ঝিমাচ্ছিলাম, যেই সবাই মিলে একসাথে হয়ে গেছি কোনো ঘুম নেই। তা এখন এবার একটু চাটা খাই, ভোরবেলা একটু চা খেতে ইচ্ছা করে। এর আগে একবার হোল্ড করেছি চা খেতে, ওখানেও কোলাঘাটে দাঁড়িয়েছিলাম, আর কোলাঘাট থেকে একদম ডাইরেক্ট বেরিয়ে এলাম বালেশ্বরে। আর নইলে আমরা পৌঁছাতে পারবো না, অনেকটাই বেলা হয়ে যাবে। তো একটু চাটা খেয়ে নিই। আর এখানে ঠান্ডা বলতে খুব ঠান্ডা নেই, হালকা ফুলকা ঠান্ডা আছে, কিন্তু ভালো লাগছে। আমাদের কলকাতায় যেমন ছিল ঠান্ডাটা, এখানে তো দেখছি ঠান্ডাটা অনেকটাই কম।
তো সবাই যাচ্ছে এখন চা খেতে, আমিও যাচ্ছি সবার সাথে, একটু চা খাই সকালবেলা। রাস্তাটা খুবই সুন্দর রাস্তা। তো চলো চা খেয়ে নেই। দুধ চা, দুধ চা, দুধ চা, হ্যাঁ মনে হয়। সেই যে সব দূরে ওরা দাঁড়িয়ে আছে। আর আমার আর মোদির চা খাওয়া হয়ে গেছে, আমরা একটু ঘুরঘুর করছি এখানে। আর আমি কিছুক্ষণ আগে ভুল বললাম, এটা বালেশ্বর নয়, বালেশ্বর একটু আগে, হ্যাঁ বালেশ্বর একটু আগে আমরা একটু দাঁড়িয়েছি, এখনো দেরি আছে বালেশ্বর আসতে। আর এখানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই। এটা এই টুপিটা পরে আছে, যদি বলো যে কেন টুপি পরে আছে তাহলে গায়ে কেন শাল আছে, এটা আমাদের সেফটির জন্য, যেহেতু আজকের প্রোগ্রাম, আজকেই আমাদের প্রোগ্রাম, গলা চোট হয়ে যেতে পারে, হাওয়া আছে ভারে, তো ওর জন্যই সেফটির জন্য, নইলে আর কিছু না। ঠান্ডাটা তেমন নেই, ঠান্ডা একদমই নেই, একদম হালকা ঠান্ডা, ভালোই লাগছে। যাই হোক, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যে। ওরা একটু দাঁড়িয়ে আছে, কথা বলছে, সেই যে দূরে দাঁড়িয়ে সবাই।
বালেশ্বর যেতে যেতে দেখলাম হাইওয়েতে একটা অ্যাক্সিডেন্ট। এই যে গাড়িটা দেখছো, একদম ধাক্কা খেয়ে উল্টে রয়েছে, সব কিছু পড়ে গেছে, এর মধ্যে অনেক মাল বোঝাই ছিল।
এই গণেশদা খাবে না?
আসলো না।
ও আমাদেরকে নামিয়ে দিয়ে নিয়ে লম্বা লেটে গেছে।
এবার আমরা বালেশ্বর থেকে একটু একটু এগিয়ে আমরা একটু জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে ধোসা ইডলি সব খেলাম। আর এই সামনে একটা দোকান আছে, এই দোকানে হচ্ছে আড়াই টাকা করে পান।
মা তারিণী ফাস্ট ফুড, মা তারিণী ফাস্ট ফুড,
ছাতা ভাঙা ঠান্ডা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা এখন ধোসা মশাকে পান খাচ্ছি এই পানের দোকান থেকে।
তাই তার মধ্যে বৃষ্টি হচ্ছে। আড়াই টাকা পান, আড়াই টাকা,
আড়াই টাকার পান, আড়াই টাকা, মাত্র আড়াই টাকার পান,
আড়াইটা।
সত্যি তাই অবিশ্বাস্য সত্যি। আমাদের ওখানে বলো কি আড়াই টাকা পান আছে?
হাওয়াটা একটু দেখিয়ে দাও, হাওয়াটা কি লেভেলের চলছে, আপনারা পিছনে গাছটা দেখলে বুঝতে পারবেন।
হাওয়াটা দারুণ চলছে।
দেখুন
এই যে সুদীপ তো খাচ্ছে,
আড়াই টাকা আলা
দেখো। তো তোমাদের ওখানে কোথাও আড়াই টাকা করে পান আছে আমাদেরকে কমেন্ট করে জানিও প্লিজ।
মিষ্টি পান, মিষ্টি পাতায়। এটা হচ্ছে বালেশ্বরে
বালেশ্বরের মিষ্টি পাতা,
উইথ লবঙ্গ।
হ্যাঁ জবরদস্ত। ওরা সব কটা মিলে পান খাচ্ছে। খাইকে পান বেনারস ওয়ালা।
ভোর আটটা।
বেনারসে নেই, আমরা বালেশ্বরে আছি। বেনারসে নেই, বালেশ্বরে আছি, কিন্তু আড়াই টাকা করে পান খাচ্ছি আমরা।
আমরা এখন যে জায়গাটায় আছি ওই জায়গাটায় ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুটো ট্রেন মুখোমুখি, বাহিঙ্গানা।
হ্যাঁ তাই
এই তো ওখানে বলছে লাশও পাওয়া যায়। ওর যে এখনো কঙ্কাল আছে পুরো।
সর্বনাশ।
এখন আমি এখানে আছি, হামসাপাড়ার রাজধানীর মধ্যে অ্যাক্সিডেন্টটা হলো না,
তো বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা এই ছাদের তলা দাঁড়িয়ে ইডলি ধোসা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, টেনশনে আছে গণেশ দা।
হ্যাঁ, গণেশ সবার লাস্টে খেলো।
এই যে গণেশ দা টেনশনে আছে।
ওই যে গণেশ।
গণেশ ঠাকুর লাস্টে খায়, এটা পুজোর মধ্যে দেখা গেছে কেন?
বুঝতে পারলাম না।
চল চল চল। খাবারগুলো কি কুচকে গেছিল?
তো এবার আবার আমরা এই গাড়ির মধ্যে কম্প্যাক্ট হয়ে যাব সবাই মিলে একদম।
আচ্ছা, গণেশ দার কাছে প্রশ্ন, খাবারগুলো কি কুচকে গেছিল এটা জিজ্ঞেস করা।
পুরো সবটাই কুচকানো ঘরে দেখাচ্ছে।
তো এরপর সবাই মিলে গাড়িতে উঠি, হুম গাড়িতে উঠে আবার সবাই মিলে প্যাকড আপ হয়ে যাব, চলে যাব bhubaneswar. কতক্ষণে পৌঁছাবো জানি না, আপাতত যাচ্ছি সবাই মিলে, এই করতে করতেই যাচ্ছি।
মনে হচ্ছে প্যান্ট প্যান্ট
আমাদের ওখানে সকালবেলা ওই রিসর্টে ছিল টিফিনের লাঞ্চে সবই ব্যবস্থা, কিন্তু এতটা রাস্তা যেতে যেতে আমরা সারা রাস্তাটা ঘুমাইনি যেহেতু, ওর জন্য খিদে পেয়ে গেছে, তাই আমরা একটু ইডলি ধোসা খেয়েছি। হ্যাঁ সব বুঝতেই পারছো, সবাই একসাথে গেলে কতটা মজা হয়, যেমনটা একসাথে শোতে গেলে এটাই একটা মজা হয়। বৃষ্টি পড়ছে, আমি ঢুকে যাই বাবা। হে গাইস, হ্যাঁ এখন বাজে বেলা বারোটা আর আমরা এখনো অবধি পৌঁছাতে পারিনি। আবার একটু দাঁড়িয়ে হোল্ড করছি, কি করবো বুঝতে পারছি না, পা ফা সব ব্যথা হয়ে যাচ্ছে। দেখা যাক কতক্ষণে পৌঁছাই। তো ওয়েদারটা বেশ সুন্দর, এখন আর বৃষ্টি ফিষ্টি হচ্ছে না। আমরা এখন হোটেলের মধ্যে চলে এসেছি, এখানে থাকবো, এখানে রেডি হব। শরীরটা যেন কেমন হচ্ছে, এতটা লং জার্নি তো ভীষণ কষ্ট কষ্ট হচ্ছে। তো আমরা ঠিক করেছি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খেয়ে নেবো, খেয়ে এসে তারপর হোটেলে একটু টান টান দেবো সবাই মিলে, একটু রেস্টের দরকার এতটা লং, তো নাহলে গান টান ঠিক গলার থেকে আওয়াজই বেরোবে না। চারটে রুম, ওইদিকে ব্যান্ডের ছেলেরা আছে, আমরা সিঙ্গার একটা ঘরে আছি, আমি আর মৌদি আছি, আর নিচেও রুম নেওয়া হয়েছে। তো আপাতত ফ্রেশ হয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। আপাতত আগে রেডি হয়ে নি, বুঝেছো, আগে ফ্রেশ হয়ে নি, কেমন হচ্ছে শরীরটা। চলো।
এই যে এখন সবাই খাচ্ছি, প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর, বলে
এই
প্রচুর খিদে পেয়েছে, প্রচুর বোঁদে দিয়েছে, বোঁদে বোঁদে।
বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না।
বোঁদে দিয়েছে, আর ওখানে দিয়েছি।
কিছু মনে করো না, খেয়ে নেই। হ্যাঁ, খুব জোর খিদে পেয়েছে, আমাদের একদম টাইম শর্ট, একটু হলেও রেস্ট নিতে হবে।
অল্প একটু রেস্ট নেবো আমরা, বেশি নেবো না।
We are just coming from রাক্ষসালয়। রাহুর মতো খিদে পেয়েছে আমাদের।
চলো খেয়ে নেই।
আরে আরে কালি লাগে।
আমি খাবার মেনুটা দেখাই। এখানে আছে ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, চিকেন, আর এটা হচ্ছে বোঁদে দিয়ে রায়তা, এখানে ফুলকপি আলু ভাজা, আর ডালটা আসছে।
খড়গপুরে পাওয়া যায়।
আর এটার মধ্যে নুন আছে।
না না আসেনি আবার।
তো এটা আমি ফার্স্ট টাইম খাবো, এরকম রায়তা আমি কখনো খাইনি, তো এটা আমি প্রথম খাবো।
টক দই আর বোঁদে দিই।
হ্যাঁ, টক দই বোঁদে দিয়ে। আর এখানে লম্বা টেবিল, ওই পাশে সব মিউজিশিয়ান দাদারা রয়েছে, আর আমরা সবাই এখানে রয়েছি একসাথে লম্বা টেবিলে সবাই।
হ্যাঁ, ডাল আসছে।
তো ডাল আসছে, ডাল ডাল আসলে শুরু করব। ওই যে আসছে ডাল, ওই টেবিলে চলে এসছে।
ও হো হো হো, পাতে কাঁচা লঙ্কা তুলে দিতে নেই।
তো গাইস এই যে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, একটু টাইম পেয়েছিলাম, এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মধ্যে একটু শুয়েছিলাম। শুয়ে সবাই মিলে একটু রেস্ট নিয়ে তারপর সবাই রেডি হয়ে গেছি, আবার এখন বেরোবো। দুজন সিঙ্গারের গান অলরেডি হয়ে যাচ্ছে, এরপর আমার। তো চলো দেরি না করে বেরোনো যাক। তো গাইস আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, আর এখানে খাবার দাবার ছিল, ভীষণ রাজকীয় ব্যাপার। এতটা লং রাস্তা যাবো বলে আমরা সেরকম কিছু খাইনি, আমি তো ভাতই নিইনি, শুধু শুধু মটন খেয়েছি। আর পরিবেশটা ভীষণ ভালো, প্রত্যেকেই খুব ভালো, খুব ভালোভাবে আমাদের সবাইকে গাইড করেছে, বারবার এসে জিজ্ঞেস করছিল, ভীষণ ভালো, খুব ভালো একটা ইভেন্টের সাথে কাজ করলাম। আর এখন তো বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমাদেরকে খুব তাড়াতাড়ি এখন গণেশের জন্য ওয়েট করছি, আমাদেরকে খুব তাড়াতাড়ি করে এখন হোটেলে যেতে হবে। হোটেলে গিয়ে আমাদের সব এই যে দেখছো আটা ময়দা মেখে আছি, এইগুলো একটু ঘরে গিয়ে মানে হোটেলে গিয়ে তাড়াতাড়ি করে তুলে একটু ফ্রেশ হয়ে তারপর একদম রিল্যাক্সে জামা প্যান্ট পরে তারপর আবার ওই আমাদের ওই জাহাজে উঠতে হবে সবাই মিলে। জাহাজে উঠে একদম বাড়ি। দাঁড়াও, একবারে তো আর বাড়ি যাওয়া যায় না, এই করে করে হোল্ড করে করেই যেতে হবে, কারণ এতটা লং রাস্তা। আর এখান থেকে তো পুরী একদমই কাছে bhubaneswar থেকে। আর এটা ঠান্ডা সেরকম নেই, ঠান্ডাই নেই বলতে গেলে, হালকা হালকা ঠান্ডা, কিন্তু ভাল লাগছে ঠান্ডাটা। তো আমাদের একদম তাড়াতাড়ি করে হোটেল থেকে এসেই, মানে সরি স্পট থেকে এসেই আমরা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে ড্রেস ফ্রেস ছেড়ে একদম রিল্যাক্স হয়ে গেছি। গাড়িতে একটু শুতে শুতে যাবো, কেননা আসার সময় তো কোনো ঘুম তো হয়নি আমাদের, আর এখন যাওয়ার সময়টা শুতে হবে, কেননা শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। গাড়ি আমাদের দাঁড়িয়ে রয়েছে। তো ভালোই কাটলো আজকে আমাদের এই যে গাড়ি।
ট্রলিটা কোথায় গেল? আরে ওকে বল, ওরা আসতে কি করছে বল দেখি, আড়াইটে বাজে।
কে আসেনি
আরে ইয়ার কি মারছে না কি করছে আমি বুঝে পাচ্ছি না।
ডাকো।
গিয়ে বল ভাই, একবার বল যে তাড়াতাড়ি করো, ওখানে গণেশ দাঁড়িয়ে রয়েছে।
তো গাইজ আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।